হঠাৎ করে bangla cinema থেকে হাওয়া হয়ে যাওয়ার পর দেশে ফিরেছেন তুমুল জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। আর ফিরেই খবরের শিরোনামে তিনি। সশরীরে কারোর সঙ্গে এখনও সাক্ষাৎ না করলেও প্রতিদিনই কোনো না কোনো সংবাদকর্মীর সঙ্গে মেসেঞ্জারে কথা বলছেন তিনি। আর সেসব রেকর্ড প্রতিদিনই বিনোদন জগতের আলোচনার কেন্দ্রবিন্দু। গত দুই দিন ধরে দেশের বেশ কয়েকজন বিনোদন সংবাদকর্মীর সঙ্গে মেসেঞ্জারে কথা বলেছেন অপু বিশ্বাস। এমন কথা ঘুরছে চারদিকে। এরই মধ্যে একটি অনলাইন পোর্টাল মেসেঞ্জারের অপুর সাক্ষাৎকার নিয়ে ছেপেও দিয়েছেন। এবার আরও একটি নতুন অডিও ট্যাপও পাওয়া গেছে, যেখানে সিনেমার সহকর্মী অনন্ত জলিল ও বর্ষাকে নিয়ে কথা বলেছেন অপু বিশ্বাস। অনন্তের কাণ্ডে মিডিয়ায় হাসাহাসি হলেও অনন্ত বর্ষার জুটিকে ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করেন অপু, এমনটাই একটি অডিও টেপে নাকি পাওয়া গেছে, যেখানে অনন্ত বর্ষার প্রতি নিজের মুগ্ধতা জানিয়ে এই জুটির কথা জানতে চান তিনি। আর তখনই জানতে পারেন যে সদ্য উমরা পালন শেষে দেশে ফিরেছেন অনন্ত বর্ষা। আর এমন কথা শোনা মাত্রই অনন্ত বর্ষাকে সৌদি থেকে নিয়ে আসা পবিত্র জমজমের পানি তার জন্য রেখে দেওয়ার অনুরোধ করেন অপু বিশ্বাস। শুধু তাই নয়, জমজমের পানিকে খুব পবিত্র পানি বলে মনে করেন বলেও জানান অপু। তিনি বলেন, জমজমের পানিকে আমি পবিত্র মনে করি এবং এই পানিকে আমি অনেক বিশ্বাসও করি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।